দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু অস্ট্রেলিয়া দারুণ পারফরমেন্স করেছে। অস্ট্রেলিয়া প্রথম থেকেই ম্যাচ জেতা শুরু করেছিল, শেষ ম্যাচ জিতলো, চারটে ম্যাচ খেলেছে, চারটে ম্যাচই জিতেছে, এখন তারা সুপার এইটে পৌঁছেছে। আর এদিকে তো নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা এরা কিন্তু ছিটকে গিয়েছে। নেপাল নেপাল ভালো ক্রিকেট খেলেও ছিটকে গিয়েছে। আমেরিকা প্রথম দল হিসেবে সুপার এইটে গেছে, এইবার প্রথমবার গেছে আর কি তারা সুপার এইটে, এর আগে কখনো যেতে পারেনি। পাকিস্তান তো বৃষ্টির জন্য ছিটকে গিয়েছে। এবারে মানে যেখানে খেলাটা হচ্ছে এই ওয়েস্ট ইন্ডিজে, ওয়েস্ট ইন্ডিজে খেলা দেখে অনেকেই ভালো লাগছে না, তার কারণ বৃষ্টির জন্য অনেক ম্যাচ হচ্ছে না, যার কারণে ছিটকে যাচ্ছে। পাকিস্তানের আজকের ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, তার কিছুক্ষণ পর থেকে যে ম্যাচটা শুরু হবে পাকিস্তান বনাম আয়ারল্যান্ডের মধ্যে ম্যাচটা তখনই গুরুত্বপূর্ণ হতো যদি আর কি পাকিস্তানের do or die match হতো। Do or die match তখনই হতো যদি বৃষ্টির জন্য ওই ম্যাচটা হতো, তাহলে একটা আলাদা ব্যাপার ছিল। আমেরিকা যদি হারতো তাহলে কিন্তু পাকিস্তানের চান্স ছিল, এখন আর পাকিস্তানের চান্স নেই। কি আর করা যাবে, প্রতি বছর ভালো খেলা তো সম্ভব না। তাও আগের বারে চ্যাম্পিয়ন ইংল্যান্ড তাও সুপার এইটে পৌঁছেছে, তবে আমার মনে হয় না তারা সেমিফাইনালে যেতে পারবে বলে। তবে দেখা যাক, খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না। বাংলাদেশ দলও সুপার আটে পৌঁছেছে, কিন্তু বাংলাদেশ দল এখন সেমিফাইনালে যেতে পারে নাকি সেটা দেখার বিষয়। সুপার এইট থেকে যদি ভালো খেলে, তিনটে ম্যাচ আছে, তিনটেই জিততে হবে, অন্তত দুটো জিততে হবে। কালকে যে নেপালের সাথে ম্যাচটা রয়েছে ভোর পাঁচটা থেকে, সেই ম্যাচটা যদি বাংলাদেশ হেরেও যায় তাও কিন্তু বাংলাদেশ সুপার এইটে যেতে পারবে। সুপার এইটে যাওয়া প্রায় কনফার্ম বাংলাদেশের। ওই একদম দুর্ঘটনা যদি একমাত্র ঘটে তাহলেই তারা যেতে পারবে না, তাছাড়া যেতে পারবে এটা আমার মনে হচ্ছে। এবং তোমাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভারতীয় দল তো সুপার এইটে চলে গেছে। ভারতীয় দল চারটে ম্যাচের মধ্যে তিনটে খেলেছে, তিনটেই জিতেছে, একটা ম্যাচ বৃষ্টির জন্য খেলা হয়নি। কানাডার বিপক্ষে ম্যাচটা কানাডার বিপক্ষে ম্যাচটা খেলতে পারলে ভালো হতো ভারতের জন্যই। কুলদীপ যাদবকে দেখে নেওয়া যেতে পারতো, যেসব প্লেয়াররা খেলেনি ওই সব প্লেয়ারদের খেলিয়ে দেখানো যেতে পারতো। বিশেষ করে কুলদীপ যাদবকে খেলানোর খুবই দরকার ছিল, ওয়েস্ট ইন্ডিজের পিছিয়ে তার দরকার হবে এরপরে। আর আফগানিস্তান খুবই ভালো ক্রিকেট খেলেছে এই বছর, খুব ভালো খেলেছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও তারা খুব ভালো খেলেছিল, তারা কাপ নিতে পারেনি তবে চমক দেখিয়েছে, এটাই বা কতজনে পারে। খুব চমক দেখিয়েছে, খুব ভালো ক্রিকেট খেলেছে, বাংলাদেশের থেকে ভালো খেলেছে। বাংলাদেশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বোলিংটা অসাধারণ, ব্যাটিংটা আমি অতটা ভালো বলবো না, ব্যাটিংটা তবে বোলিংটা একদম সেরা বলবো, বোলিংটা খুবই ভালো, ব্যাটিংটা ভালো করতে হবে তাহলে বাংলাদেশের ভালো হতো। বাংলাদেশের ব্যাটিংটা এত খারাপ, এত জঘন্য, কিছু বলার নেই, মানে কোনো নির্ভরযোগ্যতা নেই, কোন সময় যে কোন কেউ খেলে দেবে কোনো ঠিক নেই। তবে তাওহিদ হৃদয় এক সময় খেলেছে, আর কিন্তু তেও মানে কেউ তেমন খেলতেই পারেনি। আর বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকেই ভালো বল করেছে, তানজিম হাসান সাকিব ভালো বল করেছে, তাসকিন আহমেদ ভালো বল করেছে, শরীফুল ইসলাম প্রথম দিক দিয়ে ভালো করছিল, বাট তারপরে তো বাদ পড়ে গেল চোটের জন্য, মুস্তাফিজুর রহমান চলে আসলো। আর খারাপ লাগলো হলো স্কটল্যান্ডের জন্য, স্কটল্যান্ডকে অনেক সুযোগ দিল বাট কাজে লাগাতে পারলো না। ইংল্যান্ডের ভাগ্য ভালো, ইংল্যান্ড চলে গেল সুপার এইটে। একমাত্র অস্ট্রেলিয়া তাদেরকে সাহায্য করছিল স্কটল্যান্ডকে ওঠানোর জন্য, কিন্তু স্কটল্যান্ড খেলতেই পারলো না, ওই জন্য হেরে গেল। আর এদিকে অস্ট্রেলিয়া তো প্রচণ্ড ভালো খেলে দিয়েছে।
দারুণ খেলে দিয়েছে অস্ট্রেলিয়া। মার্কাস স্টোনিস ম্যাচ জেতানো ইনিংস খেলেছে দুটো ম্যাচে এবং দুবার player of the match award জিতেছে। আর অ্যাডাম জাম্পা দুবার player of the match award জিতেছে, চার ম্যাচ খেলেছে, চার ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া। প্যাট কামিন্স অথবা মিচেল স্টার্ক এর আগে একটা ম্যাচও player of the match award জিততে পারেনি, বা ট্র্যাভিস হেড বা ডেভিড ওয়ার্নার এরা কেউ কিন্তু জিততে পারেনি। তো দেখা যাক এখন কী হয়। আর তামিম ইকবাল বাংলাদেশের প্লেয়ার, সে কিন্তু খুবই দুঃখ প্রকাশ করেছে পাকিস্তান হেরে যাওয়াতে, তার খুবই কষ্ট হচ্ছে। এটা নিয়ে অনেকে আবার ট্রল করছে, অনেকে এটাকে সাপোর্ট করছে। হ্যাঁ, সেটা ব্যক্তিগত পছন্দ। অনেক প্লেয়ারদের যদি পছন্দ হয় পাকিস্তান দলকে, সেটা তো আর কিছু বলার নেই, পাকিস্তান দলকে পছন্দ হতেই পারে, যে যার ব্যক্তিগত পছন্দ। অনেকে এক দলকে যে দলকে পছন্দ করে, অনেকে আবার সে দলকে পছন্দ করে না, সেটা আলাদা বিষয়। তবে মানে পছন্দ করুক করুক, বাট মানে কোনো টিমকে ট্রল করাটা ঠিক না, এই হলো ব্যাপার। সমর্থন সে করতেই পারে, এবার খারাপ খেললে ট্রল হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনি এমনি কিছু হলে ট্রল করা এটা একটা ঠিক না। বাংলাদেশ টিম ট্রল হয় নিজেদের খারাপ পারফরমেন্সের জন্য, মাঝে মাঝে এত খারাপ পারফরমেন্স করে, এই যে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, এরা ট্রল হয়। ট্রল হয় কেন? এরা খেলতেই ঠিকঠাক পারে না, অন্য প্লেয়াররাও খেলতে পারে না, অফ ফর্মে থাকে, বাট এরকম অফ ফর্মে থাকে না বা এরকমভাবে ফ্লপ খায় না। এরা প্রচণ্ড ফ্লপ খায়, এই জন্যই হলো সমস্যা। এত ফ্লপ ফ্লপ খেলে মানা যায় না। অন্য প্লেয়ারও ফ্লপ খায়, খেলতে পারে না, সবই মেনে নিচ্ছি, বাট তারা আবার ঘুরে দাঁড়ায়, কিন্তু এদের কোনো ঘুরে দাঁড়ানোর কোনো জায়গা নেই, এটাই হলো সমস্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর সুপার এইটের ম্যাচগুলো কিন্তু রোজ রাত রাত আটটা থেকে হবে, যাতে সবাই দেখতে পারে। তবে ফ্লোরিডাতে যে ম্যাচগুলো রয়েছে সেগুলো বৃষ্টির জন্য হয়তো নাও হতে পারে, সেটা ইউএসএতে, ফ্লোরিডা, এই হলো অবস্থা। আর ওয়েস্ট ইন্ডিজের পিচগুলো সেগুলো কিন্তু অতটা বোলিং সহায়ক হবে না, অতটা ব্যাটিং সহায়ক হবে, তবে স্পিন সহায়ক উইকেট হবে। মানে স্পিনারদের ভালো খেলতে হবে, স্পিনারদের যদি খেলতে না পারে সেক্ষেত্রে হয়তো সমস্যায় পড়তে পারে ব্যাটসম্যানরা। আর স্পিনারদের যদি খেলে দেয় তাহলে এই পিচে কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। আমার না, যারা ক্রিকেট বিশেষজ্ঞ বা যারা কমেন্টেটার তারাও বলছিল যে স্পিনার স্পিনার যারা ভালো খেলে এই পিচে তারা রান পাবে। দেখা যাক এখন কোন দল ভালো খেলে। ভারতীয় দল এবার কাপ নিক সেটা অনেকেই চায়, আমিও চাই একজন ভারত ভারতের ফ্যান হিসেবে, ভারতবাসী হিসেবে।